সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বাগত জানাচ্ছি আরো একবার স্মাইল টিভির সরাসরি সংযোগে। আপনারা দেখেছিলেন আমরা আজ সকাল থেকে দক্ষিণ রাউজানের বেশ কয়েকটি গ্রাম যেমন নোয়াপাড়া, কচুকাইন, উর্কিশ্বরের মহিষকরম, সদাগরপাড়া ভিজিট করেছিলাম। সেখানকার পরিস্থিতি আপনাদেরকে দেখিয়েছিলাম। এই মুহূর্তে অবস্থান করছি রাউজানের সবচেয়ে বিপজ্জনক এলাকা তথা নোয়াজিশপুর ইউনিয়নের নদিমপুর এলাকায় অবস্থান করছি। আপনারা আমার পেছনের পরিবেশ দেখে বুঝতে পারছেন এখানে এখনো পানির কি পরিমাণ তীব্রতা, কি পরিমাণ স্রোত রয়েছে। সেই দৃশ্যটি আমি আরেকটু আপনাদের খোলাসাভাবে দেখানোর চেষ্টা করছি। আমার সাথে সহযোগিতা করছেন আমার সাথে সহকর্মী আনিসুর রহমান ভাই, ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা এই মুহূর্তে এখানকার পরিবেশ দেখতে পাচ্ছেন কি পরিমাণ পানি। যদিও আমার ক্যামেরা কিছুটা ঝাপসা হয়ে গিয়েছে, তার একটি কারণ হচ্ছে আমরা একটু আগে একটু ক্রাইসিস অবস্থায় পড়েছিলাম, এখানে একটি গর্ত ছিল, সে কারণে মোবাইল পানিতে পড়ে যায়, যার কারণে ক্যামেরা ঝাপসা হয়ে গিয়েছে, যার জন্য আমরা দুঃখ প্রকাশ করছি। আচ্ছা, যে বিষয়টি এখানকার পরিবেশ পরিস্থিতি সম্পর্কে একটু অবগত করে দিতে চাই, গত কয়েকদিন ধরে যে পরিমাণ পানি রাউজানে প্রবেশ করেছে, অন্য স্থানে পানি কমে গেলেও এখনো পর্যন্ত রাউজানের নদিমপুরে কিন্তু সেই ক্রাইসিস তথা ভয়াবহ অবস্থা এখনো আছে। তার মাঝে সবচেয়ে বড় যে সমস্যাটি ফেস করছে এখানকার স্থানীয়রা, সেটি হচ্ছে রাস্তায় তথা সড়কে অস্বাভাবিকভাবে গর্ত হয়ে গিয়েছে। সেই গর্তের জন্য কিন্তু এখানে দুর্ঘটনার শিকার হচ্ছে। যেভাবে আমরা গাড়ি সহ আমরা দুজন এসেছিলাম মোটরসাইকেলে, আমরা সম্পূর্ণ এই যে গর্ত যেখানে দেখতে পাচ্ছেন আমার হাতে, সেখানে আমরা পড়ে গিয়েছিলাম। এখনো পর্যন্ত কিন্তু আমরা সামনে মুভ করতে পারিনি, কারণ এখানে একটি ভয়াবহ গর্ত আছে। আমরা আসলে কিছুটা শঙ্কিত, কিছুটা ভীতি অবস্থায় ছিলাম। আমরা বাইক সহ পড়ে গিয়ে আল্লাহর রহমত যে এখানকার স্থানীয়রা, আমাদের মুরব্বী, আমাদের ভাই সহ সবাই আমাদেরকে সহযোগিতা করেছিলেন। যদি এখানকার পরিবেশ পরিস্থিতি একটু দেখাতে চাই তাহলে দেখতে পাচ্ছেন, আমি আসলে জানি না আপনারা ক্যামেরায় কতটুকু ধারণ করছেন। এখানে যতটুকু ঘরবাড়ি দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু পানি অনেকটাই প্রায় কোমর পরিমাণ পানি ছিল বলে আমরা জানতে পেরেছি। এখন কিছুটা জোয়ার কমে গিয়ে আবার জোয়ার শুরু হয়েছে, সে কারণে কিন্তু পানি আবার বাড়তে শুরু করেছে। এতক্ষণ পর্যন্ত পানি কিছুটা পরিমাণ কম ছিল, কিন্তু আবারও পানির তীব্রতা, পানির স্রোত, পানির ঘনত্ব আবার বেড়ে যাচ্ছে। আমরা এখানকার কয়েকজন মুরব্বীর সাথে কথা বলবো। এখান দিয়ে আসতে পারবো নাকি? আচ্ছা, এদিক দিয়ে যদি একটু যাই, সাবধানতা অবলম্বন করতে হচ্ছে। আমরা কয়েকজন মুরব্বী এবং স্থানীয় সাথে কথা বলি, ওনারা কি বলতে চাই দেখি একটু। আচ্ছা, আপনি যদি একটু বলতেন এখানকার নদীপুরের পানির এখন কি অবস্থা বা এতদিন কেমন ছিল, মানুষের কষ্ট হচ্ছে কিনা, এই বিষয়টি যদি একটু বলেন।
আসসালামু আলাইকুম সম্মানিত দেশবাসী, হ্যাঁ, আমরা হলাম এই এলাকার স্থানীয় জনসাধারণ, এই নদিমপুর গ্রাম, মোহাম্মদ কামিল চৌধুরীর বাড়ি। যেহেতু আমরা আছি হালদা নদীর একদম সন্নিকটে, হালদা নদীর পাড়েই আছি। এখানকার অবস্থা অনেক গুরুতর। আজকে কিছু একটু পানি কম ছিল এবং এখন দেখা যাচ্ছে এক ঘন্টা পরে জোয়ারের স্রোতে আরও বেশি পানি উঠতেছে। যেমন এই হলো বাড়ির রাস্তা, যেমন এই বাড়িতে 3 ঘন্টা আগেও অনেক অনেক পরিমাণ পানি ছিল। তো যেহেতু খুশি হয়েছি, আমাদের ভাই এখানে আমাদের জন্য লাইভ করার জন্য আসছে, তো আমরা খুশি হয়েছি। দেখছি তারাও একটা বিপদের সম্মুখীন হয়ে গেছে। এখানে বড় বড় গর্ত সৃষ্টি হয়েছে রাস্তাতে পানির স্রোতে, তারাও মোটরসাইকেল নিয়ে সম্পূর্ণ গর্তেই একটা বিপদের সম্মুখীন হয়েছিল। তো তাদেরকে জনসাধারণ এসে উদ্ধার করছে, তারপরে এখানে একটা লাইভ করতে আসছে বিদায় তাদেরকে আমরা ধন্যবাদ জানাই এবং দেশবাসীকে ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ। আচ্ছা, এখানে মানুষজন খাবারের জন্য কষ্ট পাচ্ছে কিনা?
যে খাবারের জন্য কষ্ট পাচ্ছে, যেমন দোকানে যেতে পারছে না, কোনো হাট বাজারে যেতে পারছে না, পানির তীব্রতা স্রোত, এইমাত্র সামান্য পানি কমছে, মানুষজন একটু একটু বাইর হইতেছে। তো মানুষের বিপদের সম্মুখীনে, বিপদের সন্নিকটে ভাই আমাদের পাশেই আসছে একটু খবরাখবর নেওয়ার জন্য, তাদেরকে আমরা ধন্যবাদ জানাই এবং দেশবাসীকে আমরা আন্তরিকভাবে দোয়া করি, যারা খেতে পারছে না, যারা অসহায়, যারা বিপদে আছে, তাদেরকে সহযোগিতা করার জন্য যে যেখানে আছেন, যার অবস্থানে আছেন, তাদেরকে সবাই সহযোগিতা করার জন্য আমরা বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
ধন্যবাদ আপনাকে। আমাদের মুরব্বী আমাদেরকে জানাচ্ছিলেন যে এখানে আসলে এখনো পর্যন্ত মানুষের কষ্টের যে এখনো যে কি পরিমাণ মানুষ দুর্ভোগে আছেন, কষ্টে আছেন, সেই বিষয়টি আসলে আমরা দেখতে পাচ্ছি। আপনারা যদি একটু দেখতে পান এই মুহূর্তে এখানে কি পরিমাণ পানি আছে, আপনারা সেটি দেখতে পাচ্ছেন। তার মাঝে আমি আরেকবার দুঃখ প্রকাশ করছি, আমরা মোবাইল সহ পানিতে পড়ে যাওয়ার কারণে আমাদের ক্যামেরা ঝাপসা হয়ে গিয়েছে। আমরা এখানকার পরিবেশ আপনাদেরকে দেখাচ্ছিলাম। এই যে ঘরবাড়ি, এখানে কিন্তু পানি কিছুটা কমেছে, এর আগেও কিন্তু এখানে প্রচুর পরিমাণে পানি ছিল। সেই বিষয়টি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। যে পাকা ঘর থেকে শুরু করে সবখানে কিন্তু এখনো পর্যন্ত প্রচুর পরিমাণে পানি আছে। বন্ধুরা, আমি আরো একবার জানাতে চাই, এই মুহূর্তে আমরা অবস্থান করছি রাউজান উপজেলার নদিমপুরে। নদিমপুর হচ্ছে রাউজানের নোয়াদিসপুর ইউনিয়নের একটি গ্রাম। সেখানে কিন্তু এর আর কিছুটা অদূরেই কিন্তু হালদা নদী, সে হালদা নদীর পানির প্রভাব আছে এখানে, এবং পাহাড়ে যে ডল রয়েছে, পাহাড়ি যে স্রোত রয়েছে পানি, সেই স্রোতের প্রভাব কিন্তু এখানে পড়ে কিন্তু নদিমপুর এলাকার বেশ কয়েকটি গ্রাম কিন্তু প্লাবিত হয়। সেই কারণে কিন্তু এখানকার মানুষ অনেকটাই দুর্ভোগে পড়ে যায়, কেননা নদিমপুর এলাকা থেকে কিন্তু হাট বাজার কিছুটা দূরে, সেই কারণে এখানে কিন্তু মানুষের সহযোগিতা প্রয়োজন, খাদ্য সামগ্রী প্রয়োজন, ত্রাণ প্রয়োজন। সেই সাথে পানি যদি কমে যায় বা পানি যদি নিষ্কাশনের মাধ্যমে সঠিকভাবে পানি চলে যায়, তাহলে সেক্ষেত্রে অতি সম্ভব যদি রাস্তা সংস্কার করা না হয়, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু মানুষের চলাফেরা, জীবনযাপন, যাতায়াত কিন্তু চরমভাবে কষ্টের সম্মুখীন হয়ে যাবে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন পানির কি পরিমাণ স্রোত এখনো রয়েছে এবং এই সকল জায়গায় কিন্তু এখনো পর্যন্ত বড় বড় গর্ত রয়েছে। এবং এই যে সকল পানিগুলো দেখছেন এগুলো কিন্তু পাহাড়ি ঢল, কেননা গত কয়েকদিন ধরে কিন্তু রাউজানে ভারী বর্ষণ হয়নি, সেই কারণে কিন্তু অতিমাত্রায় যে বর্ষণ সেটি কিন্তু হবার কথা নয়। এবং আপনারা দেখতে পাচ্ছেন এখন পর্যন্ত পানির কি পরিমাণ ত্রাণ নিয়ে আসছে না। এখানে দেখতে পাচ্ছি আমরা আসলে অনেকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। এখানে কয়েকজন বড় ভাই দেখতে পাচ্ছি ত্রাণ নিয়ে আসছে, ওনারা মানুষের বাড়ি বাড়ি গিয়ে কিন্তু ত্রাণ পৌঁছে দিচ্ছেন। আমরা ওনাদেরকে ধন্যবাদ জানাই, সাধুবাদ জানাই আমাদের স্মাইল টিভির পক্ষ থেকে। আমরা চেষ্টা করে যাচ্ছি গত কয়েকদিন ধরে মানুষের পাশে থাকার জন্য, সহযোগিতা। হ্যাঁ, একটু হাত লাগান না আপনারা, একটু সাথে হাত লাগান না, একটু হাত লাগান। ও ফাইতো না তো ভাই, গুঁড়ো ফাঁক করে দিতে লাগবে। রিল্যাক্স রিল্যাক্স, আস্তে আস্তে, ওর হাত তিন ধরো না, ঠিক আছে। আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গায় কি পরিমাণ পানির স্রোত দেখতে পাচ্ছেন। আর এই জায়গায় বিশাল কিন্তু গর্ত হয়ে গিয়েছে। আমরা যাব একটু, তবে সাবধানতার সাথে যেতে হচ্ছে যে পানির কি পরিমাণ স্রোত এখন রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। আর কিছু লাগে না, শুধুমাত্র এই জায়গার পানির পরিবেশ দেখলেই কিন্তু আসলে বোঝা যাচ্ছে কি পরিমাণ পাহাড়ি ঢল এখনো পর্যন্ত রাউজানে প্রবেশ করছে। আমরা এই মুহূর্তে অবস্থান করছি নদিমপুর এলাকায়, এখানকার পরিবেশ দেখতে পাচ্ছেন। আমি আবারও ক্ষমা চেয়ে নিচ্ছি, আমাদের ক্যামেরা ঝাপসা হয়ে গিয়েছে, কেননা আমরা পানিতে পড়ে গিয়েছিলাম মোবাইল সহ। আমরা যে লাইভ করতে পারছি সেজন্য আসলে আল্লাহর শুকর আদায় করছি, কেননা মোবাইল চালু হয়েছে, লাইভ করতে পারবো সেটাও চিন্তা করিনি, পরিপূর্ণভাবে পড়ে গিয়েছিলাম। যাক, আমরা নদীপুরের এই যে কামিল চৌধুরী বাড়ি তথা কামিল চৌধুরী বাড়ি সড়ক থেকে আমরা যুক্ত হয়েছি। এখানকার পরিবেশ দেখতে পাচ্ছেন, মানুষের ঘর বাড়িতে এখনো পর্যন্ত পানি আছে, তারা খাদ্য সামগ্রী নিয়ে কষ্ট আছেন, তারা জীবনযাপন নিয়ে কষ্ট আছেন। সর্বোপরি এই মুহূর্তে নদিমপুর এলাকায়, সম্পূর্ণ নদিমপুর এলাকায় মানুষের সহযোগিতা দরকার, খাদ্য সামগ্রী দরকার, ত্রাণ সহযোগিতা দরকার এবং সার্বক্ষণিক যোগাযোগ দরকার। যেহেতু রাস্তাঘাটের সমস্যা হয়ে গিয়েছে, সে কারণে কিন্তু মানুষের জীবনযাপনে অনেকটা দুর্ভোগ সৃষ্টি হয়েছে। বন্ধুরা, আমরা এই মুহূর্তে এই জায়গা থেকে আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আমরা অন্য একটি স্থান থেকে আবার যুক্ত হব। ধন্যবাদ সবাইকে।